এইভাবে ডাল রান্না করলে যে এত মজা লাগে, এটা রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে পারফেক্টলি যায়। আমার ভীষণ পছন্দের এই ডালটা। আমি রুটি বা পরোটা অথবা সাদা ভাত যে কোনো কিছুর সাথে এটা আমি ভীষণ পছন্দ করি। তো এখানে আমি কয়েক প্রকার সবজি নিয়ে নিয়েছি, গাজর, টম টমেটো না সরি, গাজর, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের সবজি, আমি বলতে পারতেছি না, যাই হোক কি যেন হয়েছে আমার, বুঝছেন, আমি মানে ভুলে যাই সব কিছু। তো এখানে আমি ডাল দিয়ে দিলাম হাফ কাপের মতো মুসুরের ডাল আর দেড় কাপের মতো পানি মেপে দিয়ে দিলাম আন্দাজ করে। তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম মসুর ডালগুলো আগে। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন একটু তেল দিয়ে দিলাম, নেড়ে চেড়ে সব মিশিয়ে এটাকে হচ্ছে আমি সিদ্ধ করে নেব প্রথমে। তো একটা ঢাকনা দিয়ে চুলায় উঠাই দিলাম। তারপর সিদ্ধ হলে আমি এটা ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সিদ্ধ হয়ে গেছে, মানে একদম নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তখন আমি হচ্ছে সবজিগুলোকে এটার মধ্যে অ্যাড করে দিলাম। মিষ্টি কুমড়া নিয়েছিলাম, তারপরে হচ্ছে চিচিঙ্গা, পটল, আর হচ্ছে এটাকে কি বলে, গাজর, গাজর নিয়েছিলাম। তো সব কিছু মিশিয়ে দিলাম। এখন আমি লো টু মিডিয়াম হিটে এটাকে জাল করে নিব, মানে সবজিটা যাতে সিদ্ধ হয় এবং সবুজ থাকে ওইভাবে। এখন আমি এর সাথে একটু হলুদ গুঁড়া মিশিয়ে নিলাম দেখা সৌন্দর্যের জন্য। আর আমি ঢাকা দিব না, ঢাকা দিলে হচ্ছে সবজি কালারটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি আসলে ঢাকবো না। তো এই তো আমার ডাল অলমোস্ট হয়ে গেছে। আমি হচ্ছে রুটি পরোটা দিয়ে খাই, তো এই জন্য একটু ঝোলঝোলই রাখি, আপনারা চাইলে কমাতে পারেন। তো এখানে আমি আমার স্বাদ অনুযায়ী মরিচ দিয়ে দিলাম। তারপরে যেটা করবো, বাগার দিব। এটার বিশেষত্বই হচ্ছে বাগার। আপনি যদি এটাকে বাগার দেন, এটার স্বাদ মনে হয় অনেক গুণে বেড়ে যায়। তো এখানে বেশ কিছুটা তেল আমি নিয়ে নিলাম, সয়াবিন তেল, রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ব্রাউনিশ করে ভেজে নিব। আর আমি একটা কাজ করি, সেটা হচ্ছে ডাল বাগারের সময় না অলওয়েজ আমি একটু জিরা দিই। এত সুন্দর একটা স্মেল আসে, মানে আনবিলিভেবল। আমি সবসময় হচ্ছে জিরাটা দেওয়ার চেষ্টা করি। তো ইদানিং আবার আমি করি কি, কালো জিরাটাও ব্যবহার করি। তো যাই হোক, এখন আমি কালো জিরা দিইনি, শুধুমাত্র জিরা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন একটা সুন্দর ফ্লেভার বের হবে না, বুঝতে পারবেন যে এত সুন্দর একটা ফ্লেভার বের হবে, ঠিক ওই মুহূর্তেই হচ্ছে আমি এটাকে নামিয়ে ডালের মধ্যে দিব। অপোজিট চুলায় কিন্তু আমি ডাল জাল করতেছি, একদম ঠান্ডা করে রাখা যাবে না ডালটাকে। তো এটাকে একদম ব্রাউনিশ করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ডালের মধ্যে এটা ছেড়ে দিচ্ছি। এই সময় যে একটা ঘ্রাণ আসে, তখনই মনে হয় ডালটা খেয়ে ফেলি। কারণ এই ডালটা কিন্তু শুধু শুধু খাওয়া যায় আর কি, কিন্তু আমি শুধু শুধু খাই না। রুটি দিয়ে অথবা পরোটা দিয়ে অথবা হচ্ছে ভাত দিয়ে, যখন যেটা আর কি আমার হয় বা থাকে তখন আমি সেটা দিয়ে এটা খাই। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু অসাধারণ। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা বাসায় একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি দেখার জন্য।